হ্যাঁ, এখন আমাদের যা পরিস্থিতি তাতে গতকালকে যেমন আমরা এক্সপেক্ট করেছিলাম যে নিম্নচাপটা ছিল উড়িষ্যার উপরে, ওটা দুর্বল কালকে রাত্রেই হয়ে গেছিলো। আর এখন কেবলমাত্র ঘূর্ণাবর্তায় রয়েছে, সেটা আমাদের সাউথ কোস্টাল উড়িষ্যার কাছাকাছি রয়েছে। আর নিম্নচাপ যেটা তৈরির সম্ভাবনা আজকে বলা হয়েছে, সেটি এখন আজকে সকালে ঘূর্ণাবর্তায় ছিল। এটা পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং পূর্ব আমাদের যে উত্তর বঙ্গোপসাগরের পাশে রয়েছে। আর এটার প্রভাবে আজকে রাত্রে নাগাদ নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ক্রমশ এটা পশ্চিম দিকে অগ্রসর হবে এবং আগামীকাল গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে 27 তারিখ নাগাদ এটা আমাদের দক্ষিণ উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ সংলগ্ন এলাকাতে অতিক্রম করবে আমাদের উপকূল অঞ্চল। তো এর প্রভাব মূলত আমাদের মৎস্যজীবীদের উপরেই বেশি প্রভাব। মৎস্যজীবীদের আগামী 4 দিন পর্যন্ত, আজকে থেকে আগামী 28 তারিখ পর্যন্ত সমুদ্রে যেতে মানা করা হয়েছে। আর আগামী কয়েকদিনে আমাদের স্থলভাগের উপরে যেটা রয়েছে সেটা আজকে আগামী 24 ঘন্টায় কেবলমাত্র বিক্ষিপ্তভাবেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিছু কিছু জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকারই সম্ভাবনা। আর তার সঙ্গে সঙ্গে যখন বৃষ্টিপাত বা বজ্রগর্ভ মেঘ সঞ্চার হবে তখন সাধারণত মেঘলা আকাশ আর হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। আর আগামীকাল থেকে যেটা আমাদের দক্ষিণবঙ্গে যেটা রয়েছে সেটা মেঘের পরিমাণ কিছুটা বাড়বে এবং সাধারণত মেঘলা আকাশ প্রায় সর্বত্রই থাকবে এবং প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল মূলত রাত্রে থেকে 27 তারিখে। এবং 27 তারিখে প্রায় সর্বত্রই আমাদের পশ্চিম দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। 27 তারিখে উপকূল অঞ্চলের কয়েকটা জেলায় ভারী বৃষ্টিপাতও হতে পারে, যেমন আমাদের দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলির মধ্যে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে 27 তারিখের জন্যে। আর 28 তারিখ থেকে আবার আমাদের বৃষ্টিপাত কমবে, কারণ 27 তারিখে পরে যখন আমাদের স্থলভাগ অতিক্রম করে যাবে গভীর নিম্নচাপটি, তারপরে এর প্রভাব আরও কমতে থাকবে। আর উত্তরবঙ্গে যেটা রয়েছে সেটা উত্তরবঙ্গেও আগামী 24 ঘন্টাতে বিক্ষিপ্তভাবেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সম্ভাবনা। আর আগামী 2-3 দিনে এরকমই থাকবে। উত্তরবঙ্গেও 27 তারিখে কিছুটা বৃষ্টিপাত বাড়তে পারে, যেটা মূলত বজ্রগর্ভ মেঘ সঞ্চারের জন্যেই হবে। আর কিছুটা আমাদের জলীয় বাষ্পেও বঙ্গোপসাগর থেকে উত্তরবঙ্গের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তার জন্যে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গেও হতে পারে, মূলত জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে ২৭ তারিখে। আর ২৭ তারিখের পরে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দু জায়গাতেই বৃষ্টিপাতের পরিমাণ ধীরে ধীরে কমবে। ২৮ আর ২৯ বা ৩০ এই সময়ে আমাদের কেবল বৃষ্টিপাত থাকবে, তবে ভারী বৃষ্টিপাতের কোনো সতর্কতা নেই। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলের জন্য যেটা বলা হয়েছে তাতে আজকে মূলত বেশিরভাগ সময় আংশিক মেঘলা আকাশ, তবে সন্ধ্যা বা রাত্রের দিকে কিছু সময়ের জন্যে সাধারণত মেঘলা আকাশ হতে পারে, যেটা জন্যে হালকা থেকে হালকা বৃষ্টিপাতও বজ্রগর্ভ মেঘের জন্য হতে পারে। অলরেডি আমাদের আজকে কিছু কিছু জায়গায় হচ্ছে, সেটা কলকাতার ক্ষেত্রেও প্রযোজ্য, যে কোনো সময় এটা হতে পারে, কিছুটা সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল থেকে মেঘের পরিমাণ একটু বাড়ার সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল এক দু পশলা বৃষ্টি হালকা থেকে মাঝারি, আর ২৭ তারিখে তবে বৃষ্টিপাত বেশ কয়েক পশলা হালকা হালকা থেকে মাঝারি হতে পারে, তবে সর্বমোটভাবে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাই রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কলকাতাতে কম, তবে আমরা সর্বক্ষণ পর্যবেক্ষণে রয়েছি, যেমন যেমন আপডেট হবে দেওয়া হবে। ২৮ তারিখ থেকে বৃষ্টিপাত কমবে, ২৮ তারিখে এক দু পশলা থাকবে, ২৯ তারিখেও হালকা থেকে মাঝারি সম্ভাবনা থাকবে, ৩০ তারিখেও তাই, এরকমই এখন আমাদের বলা হয়েছে। এই হচ্ছে আগামী কয়েকদিনের আমাদের পূর্বাভাস যেটা আবহাওয়ার।
স্যার।